আসসালামু আলাইকুম। ইন্দোনেশিয়ার মন্ত্রীসভায় ব্যাপক রদবদল করা হয়েছে। দেশটিতে গত কয়েকদিন ধরে ব্যাপক ছাত্র জনতার বিক্ষোভ ছিল এবং বিক্ষোভে ওইখানে এখনো পর্যন্ত 10 জনের মৃত্যুর সংবাদ নিশ্চিত করা হয়েছে বিভিন্ন বিদেশি দেশি গণমাধ্যমের সূত্র থেকে। এবং এখানে সবচেয়ে বেশি ঘটনাবহুল যে বিষয়টি আলোচনা এসছে সেটি হচ্ছে 21 বছর বয়সী ডেলিভারি চালক আফসান কুর্নিয়াওয়ান পুলিশের গাড়ির ধাক্কায় নিহত হওয়ার ঘটনা। এবং এরপরই সেখানে আন্দোলন তীব্রতর হয় এবং ছাত্র জনতা রাস্তায় নেমে আসে। তারই ফলশ্রুতিতে ইন্দোনেশিয়ার মন্ত্রীসভায় ব্যাপক রদবদল করেছেন সে দেশটির রাষ্ট্রপতি। আমরা আগেই বলেছি, দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনীতিতে বিভিন্ন দেশে এক ধরনের রাজনৈতিক অস্থিরতা বিদ্যমান। এর ছোঁয়া ইন্দোনেশিয়াতে বেশ আগেই লেগেছে এবং ইন্দোনেশিয়ান যে আন্দোলন, সে আন্দোলন যখন তীব্রতর হয়েছে তখন সরকারের পক্ষ থেকে ছাত্র জনতার উদ্দেশ্যে বলা হয়েছিল তাদেরকে ঘরে ফিরে যাওয়ার জন্য এবং তাদের আন্দোলনের যে মোটিভ, যে মূল চাওয়া, সেই চাওয়া অনুযায়ী সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। তারপরও আন্দোলন একেবারে দমে যায়নি এবং আন্দোলন চলমান ছিল এবং শেষ পর্যন্ত এই আন্দোলনের কাছে নতি স্বীকার করে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্টো গুরুত্বপূর্ণ মন্ত্রীদের বেশ কয়েকজনের রদবদল করেছেন। এখন আমরা যদি একটু সংবাদের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পারি যে ইন্দোনেশিয়ায় যে সকল মন্ত্রীর পদে পরিবর্তন আনা হয়েছে তারা হলেন দীর্ঘ সময়ের অর্থমন্ত্রী সি মুলিয়ানি ইন্দ্রাওয়াতি এবং রাজনীতি ও নিরাপত্তা বিষয়ক সমন্বয়কারী মন্ত্রী বুদি গুনাওয়ান। অন্যদিকে ইন্দ্রাওয়াতির স্থলাভিষিক্ত হয়েছেন অর্থনীতিবিদ পূর্বায়া জুদিপ সাদেবা, যিনি ডিপোজিট ইন্স্যুরেন্স কর্পোরেশনের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছিলেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের বরাত দিয়ে জানা গেছে যে 580 জন সংসদ সদস্য মাসিক 50 মিলিয়ন রুপিয়ান অর্থাৎ $3075 হাউজিং ভাতা পাচ্ছেন, যা জাকার্তার ন্যূনতম মজুরির 10 গুণ। সেখানে সংসদ সদস্যদের সুযোগ সুবিধা কমানো এবং দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন এবং দেশের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য যে আন্দোলন, সে আন্দোলনের কাছে সরকারের কিছু বিষয় নিয়ে যখন আন্তর্জাতিক মহলও ব্যাপক সমালোচনা চলছিল, ঠিক এ সময় এসে ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি মন্ত্রিসভার এই রদবদলের সিদ্ধান্ত গ্রহণ করলেন। ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি সংসদ সদস্যের সুবিধা প্রত্যাহার সহ বিদেশের সফর স্থগিত করার পর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হতে শুরু করে।
তবে শেয়ার বাজারে 1.28% পতন আবারও আন্দোলনে ঘি ঢেলে দেয় এবং আন্দোলন আবারও গতি পায়। শেষ পর্যন্ত মন্ত্রিসভা রদবদলের মধ্য দিয়ে এ আন্দোলনের একটা সুরাহা বা নিশ্চিত সমাপ্তির দিকে যাবে বলে আশা করছে ইন্দোনেশিয়ার সাধারণ মানুষ। এদিকে নতুন শপথ নিয়ে অর্থমন্ত্রী সাদেবা বলেছেন, তিনি অর্থনীতিকে গতিশীল এবং স্থিতিশীল করার জন্য সরকারি ব্যয় কমানোর জন্য কার্যকর ব্যবস্থা নিতে মনোযোগ দেবেন। নির্বাচনী প্রতিশ্রুতিতে ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি 5 বছরে 8% অর্থনৈতিক প্রবৃদ্ধির লক্ষ্য রেখেছিল, যদিও চলতি বছরের প্রথম ও দ্বিতীয় ত্রৈমাসিকে যথাক্রমে 4.87% ও 5.12% বৃদ্ধি হয়েছে। তারপরও প্রবৃদ্ধি নিয়ে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক অসন্তোষ রয়েছে। তারা বলছে যে সরকার দেশের যে প্রবৃদ্ধি সেটি বৃদ্ধি করতে পারেনি এবং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকার এবং সরকার অর্থমন্ত্রী ব্যাপকভাবে ব্যর্থ হয়েছেন, সুতরাং তাদেরকে তাদের অবস্থান থেকে সরে দাঁড়াতে হবে। এবং ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি জনগণের সঙ্গে একাত্মতা ঘোষণা করে এই যে মন্ত্রীসভা রদবদলের ব্যবস্থা নিলেন, এতে করে এশিয়ার দেশগুলোর জন্য একটা সতর্ক বাণী আসছে। যে কোনো আন্দোলনের ক্ষেত্রে ছাত্র জনতার প্রতি সমর্থন ও সম্মান জানিয়ে তাদের দাবি মেনে নেওয়ার যৌক্তিকতার সময় এসেছে। দর্শক ভালো থাকুন, এখন এই পর্যন্তই।